নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, হিং দিয়ে আলু কুমড়োর ছক্কা। এর জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি ভাপিয়ে রাখা আলু, কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, ভাজা বাদাম আর নিয়েছি আদা বাটা। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এতে টুকরো করে রাখা কুমড়ো। আমি এই রান্নাটার জন্য পাকা কুমড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কাঁচা কুমড়ো দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো কুমড়োটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। কুমড়োটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি ব্যবহার করছি তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আমি কুমড়োটা তেল থেকে তুলে নিইনি, আমি কড়াইতে কুমড়োটা রেখেই ফোড়ন দিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেল থেকে তুলে নিয়ে ফোড়নটা দিতে পারেন। তারপরে ভালো করে আবারও আমি ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম ভাজা বাদাম। আপনারা বাদামের পরিবর্তে ছোলাও ব্যবহার করতে পারেন বা বাদাম ছোলা দুটোই দিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর টমেটো, দিয়ে ভালো করে আবারও ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। গুঁড়ো মশলার সাথে আবারও কুমড়োটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে এক চুটকি হিং। হিং দিলেই রান্নার স্বাদ দুর্দান্ত হয়। আর দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। হিং আদা বাটা দিয়েও আমি ভালো করে আবারও একটু কষিয়ে নিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় আমি এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে আমি মশলাটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো কুমড়োটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। মশলার থেকে তেলও ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দেবো ভাপিয়ে রাখা আলু।
আলু দিয়ে ভালো করে কুমড়োর সাথে আমি কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা অসাধারণ হয় বন্ধুরা। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই এটা খেতে পারবেন। ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। এক কাপ মতো জল অ্যাড করে দিয়েছি। এটা একটু মাখা মাখা হবে তরকারিটা, সেই বুঝেই জলটা দিতে হবে। এবার দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে না দিলেও হবে, তবে চিনিটা দিলে এটার স্বাদ আরও ভালো হয়। গ্রেভিটা আমার ফুটে গেছে, তরকারিটা আমার বেশ মাখা মাখা হয়ে এসছে। হয়ে গেল আমার হিং বাদাম দিয়ে আলু কুমড়োর ছক্কা। এই রান্নাটা বন্ধুরা সত্যি বলছি অসাধারণ হয় খেতে। রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করবেন। আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন। ধন্যবাদ।